জীবনে প্রথমবার মানে জীবিত Shark দেখলাম। আমরা ইংলিশ মুভিতে দেখি, ইংলিশ মুভিতে আমরা ইংলিশ মুভিতে আমরা দেখি Shark, কিন্তু আজ জীবনে প্রথমবার দেখলাম। তো বড় Shark। মাছের আড়তে ঘুরছি, মাছের আড়ত। একটু কমেন্ট করে বলো তো ফ্রেন্ড, এটা কোন জায়গা? দেখি যে সঠিক উত্তর দেবে, এটা এই জায়গাটার নাম বলতে পারবে, তার জন্য গিফট থাকবে। বলতে হবে কোন জায়গা, যদি বলতে পারো। সঠিক বলতে হবে এটা কোন জায়গা।